Layer cut, feather cut, butterfly, U cut, straight cut সব ধরনের hair cutting তোমরা নিজেরাই করে নিতে পারো ঘরে বসেই।
পার্লারে না গিয়ে গাদা গাদা টাকা খরচা না করে, সময় নষ্ট না করে নিজের চুল নিজেই কেটে নাও ঘরে বসে। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে স্কিন কেয়ার, hair কেয়ারের সমস্ত রকম টিপস। তোমরা তোমাদের সাধ্য মতো যে কোনো একটা টিপস তোমাদের মধ্যে অ্যাপ্লাই করতেই পারো। তো গাইজ, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব, তোমরা পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ না করে, সময় নষ্ট না করে নিজেই কিন্তু ঘরের মধ্যে নিজের চুল কেটে নিতে পারো। পার্লারে গিয়ে আমাদের অনেক টাকা খরচা হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়, আর এত টাকা খরচা করে সবসময় চুল কাটার মতো আমাদের সাধ্যও থাকে না, ঠিক আছে? তো তোমরা কিন্তু ঘরে বসেই নিজের চুল নিজে কেটে নিতে পারো। তো সেটাই আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো গাইজ, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি তোমরা কীভাবে layer cut করে আর সামনের দিকে ফেদার করবে। কাট layer cut কিন্তু আমাদের কম বেশি সবারই পছন্দ, ঠিক আছে? আমিও কিন্তু পার্লারেই জব করি, কিন্তু তারপরে আমি আমার নিজের চুল নিজে কমই কাটি। পার্লারে গিয়ে আমি আমার নিজের চুল নিজেই ঘরে বসে কেটে নিই। শুধু তোমাদের জন্য আমি এগুলো তোমাদের কাছে শেয়ার করি, তোমরাও কীভাবে আমার মতো ঘরে বসে চুল কেটে নিতে পারো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে তোমাদেরকে কি করতে হবে, পেছনের দিক থেকে শুরু করে সবগুলো চুল ভালো করে নিটভাবে কোম করে সামনের দিকে এনে টাইট করে বাঁধতে হবে। ঠিক আমি যেভাবে করছি এভাবেই তোমরা ভালো করে কোম করে চুলগুলোকে সামনের দিকে আনবে। একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কোম করতে হবে। দেখো আমি কিভাবে করছি, ঠিক আছে? এভাবে করে নেবে। তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেব গ্র্যাজুয়েশন লেয়ার। গ্র্যাজুয়েশন লেয়ার তোমরা কিভাবে করবে। এটা হচ্ছে অ্যাডভান্স লেয়ার, মাল্টি লেয়ার বলতে পারো এটাকেও। আর এই চুলটা এভাবে layer cut করে এরপরে সামনের দিকে ফেদার করবে কিভাবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এরপরে তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে তোমরা butterfly hair cut, U cut, straight cut, সব ধরনের hair cut তোমরা আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো দেখো ঠিক এভাবে আমি যেভাবে বেঁধেছি এভাবে তোমরা বেঁধে নেবে। তোমাদের চুলগুলো যদি একটু লম্বা হয়ে থাকে তাহলে তোমরা তিনটা বাদ দেবে। আমি আজকে দুটো দিয়েছি, আমার চুলগুলো একটু কাটতে কাটতে শর্ট হয়ে গেছে, এই জন্য আমি দুটোই দুটোই বেঁধেছি, দুবার করেই বেঁধেছি। দেখো তোমরা চাইলে তিনটা বাদ দিতে পারো।
এবার দেখো আমি একটুখানি কেটে নিচ্ছি, এক ইঞ্চ পরিমাণ মতো আমি কাটছি। চুলগুলো আমার গায়ের উপর পড়বে ফ্যানের বাতাস, এই জন্য আমি সাইড করে একটু কেটে নিলাম। তো তোমরা চাইলে কিন্তু আরেকটু শর্ট করে কাটতে পারো। যত শর্টভাবে কাটবে, যত ডিপলি কাটবে, ততই কিন্তু লেয়ার খুব ভালো আসবে। এবার দেখো প্রথম কাটেতে কিন্তু লেয়ার চলে এসেছে, তোমরা দেখতে পাবে। আমার চুলগুলো স্ট্রেট বলে ভালো করে বোঝা যায় না। এবার আবার চুলগুলোকে ভালো করে কোম করে নিতে হবে। এবার কানের দুপাশ থেকে ক্রাউন এরিয়া পর্যন্ত চুলটাকে সামনের দিকে আনতে হবে আর পিছনের চুলটাকে ছেড়ে দিতে হবে, পিছনেরটা আর কাটতে হবে না। ঠিক যেভাবে আমি আনছি দেখো, রেডিয়াল সেকশন করে, ear to ear radial section করে সামনের দিকে এবার কোম করে আনতে হবে চুলটাকে। দেখো ঠিক আমি যেভাবে করছি এভাবে একদম ভালো করে নিট করে কোম করে এবার প্রথমবারের মতো এবারও বেঁধে নেবে চুলগুলোকে। দেখো ভালো করে কোম করে আনতে হবে সামনের দিকে।
ঠিক আমি যেভাবে বেঁধে নিচ্ছি এভাবে তোমরা বেঁধে নেবে চুলগুলোকে। এরকম layer cut করে তোমরা যদি ব্লো ড্রাই করতে পারো তাহলে কিন্তু hair সেটটা খুব সুন্দর আসবে। তো আমরা বাড়ি ঘরে তো আর ব্লো ড্রাই করতে পারি না, কারণ নিজে নিজে তো আর ব্লো ড্রাই করা যায় না। তো কি হয়, আমরা ব্লো ড্রাই যখন করি না এই জন্য লেয়ারগুলো দেখা যায় কিন্তু সেট হয় না, এই জন্যই কিন্তু লেয়ারগুলো ভালো করে শো হয় না, ঠিক আছে। কিন্তু তোমরা আরামসে কিন্তু করতে পারো। আর যখন আমরা পার্লার থেকে hair সেট করে আনি, ব্লো ড্রাই করে আনি, কিছুদিন পরে তো আবার সেই একই রকম হয়ে যায়। তো তার থেকে ভালো আমরা বাড়িতেই কেটে নিতে পারি চুলগুলো, ঠিক আছে। এবার দেখো এখন আমি এখান এখানেও আধা ইঞ্চির মতো আমি কেটে নেব। জাস্ট তোমাদেরকে আমি প্রসিজারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে আর একটু বেশি করে কাটতে পারো, এই স্টেপটা তোমরা একটু আর একটু বেশি করে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা যদি বেশি লেয়ার চাও তাহলে একটু ডিপলিভাবে কাটবে, যত ডিপলিভাবে চুল কাটবে, যত শর্ট করবে ততই কিন্তু লেয়ার বেশি দেখাবে, ঠিক আছে। তোমরা দেখো এ এখনই কিন্তু স্টেপগুলো পুরো দেখা যাচ্ছে, ফেদার কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার তোমরা যদি সামনের দিকে চুলগুলোকে আরেকটু ছোট করতে চাও তাহলে আরেকটা স্টেপ আমি দেখাচ্ছি, ওটাও তোমরা করতে পারো, না হলে এই দুটো স্টেপ করেই ছেড়ে দিতে পারো। এবার আবার চুলগুলোকে ভালো করে কোম করে নেবে। কোম করে ঠিক আমি যেভাবে দেখাবো সেভাবে ব্যাং কাটের মতোই তোমরা করে নেবে, ব্যাং কাটে বলতে পারো। তো আমরা যদি সামনের দিকে আরেকটু শর্ট চাই চুলগুলো ফেদার কাটের মধ্যে, ফেদার কাট তো অলরেডি হয়ে গেছে। এবার তোমরা যদি আরেকটু শর্ট চাও তাহলে এবার এরকম করে ব্যাং কাট করে নিতে পারো। এবার দেখো দুই আইব্রোজের মিডল বরাবর আঙুল ধরে এরকম করে যেভাবে ঠিক আমি নিয়েছি এরকম করে নেবে। দেখো এরকম করে নেবে চুলটাকে। তো দেখো এবার চুলগুলোকে তোমরা যদি নাক বরাবর চাও তাহলে নাক বরাবর কাটতে পারো, তোমরা যদি তোমাদের চিন বরাবর চাও তাহলে চিন বরাবর কাটতে পারো, কোনো সমস্যা নেই। যত ছোট চাও তোমরা কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমার এত ছোট লাগবে না, আমি কানের মধ্যে গুঁজতে পারবো এরকমভাবে আমি কাটবো। তোমরা যদি তোমরা যদি চাও না কপালের মধ্যে চুল থাকবে বা কপালটা বড় দেখায় না হলে, তো এরকম করে তোমরা কিন্তু আরেকটু ছোট করে কাটতে পারো চুলগুলো। তো দেখো কত সুন্দর ফেদার হয়ে গেছে, ব্যাং হয়ে গেছে। তোমরা যেরকমভাবে নেবে সেরকমভাবেই দেখো কত সুন্দর হয়ে গেছে।
তো তোমরাও কিন্তু ঘরে বসে ঠিক আমার মতো এরকমই কাটতে পারো। তো পার্লারে গেলেও কিন্তু তোমাদেরকে এত সুন্দর করে চুল কেটে দেবে না, আমি বলছি তোমাদেরকে তোমরা নিজেরা নিজেরা কাটলে দেখো কত সুন্দর ফেদার এসেছে সামনের দিকে। তো এটার মধ্যে যদি ব্লো ড্রাই করা হতো তাহলে কিন্তু আরও সুন্দর দেখাতো, ঠিক আছে। তো তোমাদের কাছে কেমন লাগে এই hair কাটগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা নিজেরাও কিন্তু কেটে ট্রাই করতে পারে পারবে। যাদের চুলের একটু ভলিউমস আছে বা যাদের চুল একটু হালকা কোকড়া তাদের আরও সুন্দর দেখাবে, ঠিক আছে। তো এই hair কাটটা কিন্তু স্ট্রেট hair, এরপরে কোকড়া hair, একটু ভলিউমস hair সবাই কিন্তু কাটতে পারো। তো দেখো আমার সামনের চুলগুলো প্রচুর প্রচুর লেয়ার এসেছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, প্রচুর লেয়ার এসেছে। কিন্তু সেট করলে কিন্তু প্রচুর দেখা যেত লেয়ার, তারপরও তোমরা দেখো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো প্রচুর লেয়ার এসেছে। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। প্রচুর লেয়ার এসেছে, ক্যামেরাতে কিন্তু শো হচ্ছে না, কিন্তু অরিজিনালি কিন্তু প্রচুর লেয়ার এসেছে। তো আমার চ্যানেলে তোমরা স্কিন কেয়ার, hair care, সমস্ত রকমের hair oil, hair regrowth oil, dandruff oil সব কিছু পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তো দেখা হবে পরের কোনো রেমেডি নিয়ে, পরের কোনো টিপস নিয়ে, পরের কোনো hair cut নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।